সময় সত্যিই কি কোথাও থমকে যেতে পারে? এমন কিছু গ্রাম আছে যেখানে এখনও আধুনিকতার ছোঁয়া লাগেনি, যেখানে শত শত বছর ধরে পুরনো রীতিনীতিকে আঁকড়ে ধরে রেখেছে মানুষ। আজও তাদের জীবন চলে একদম অন্য এক ছন্দে, অন্য এক পথে। এই গ্রামগুলো দেখলে আপনার মনে হবে যেন টাইম মেশিন চেপে অতীতের পথে হাঁটছে। আসুন আজকের ভিডিওতে তেমনই কিছু গ্রামের গল্প জেনে নেই। কংথং গ্রাম। মেঘালয়ের কংথং গ্রামকে হুইসলিং ভিলেজ বা বাঁশির গ্রামও বলা হয়। এখানকার লোকেরা একে অপরকে নাম ধরে ডাকে না, ডাকে বাঁশি বাজিয়ে। এই গ্রামের প্রত্যেক মানুষের জন্য তার মা জন্ম থেকে একটি বিশেষ সুর তৈরি করে দেন, যা তার পরিচয় হয়ে ওঠে। সারা জীবন সেই সুরে তাকে ডাকা হয়। ডাক বা অভিমান সবই প্রকাশ পায় সুরের মাধ্যমে। এই পরম্পরা শত শত বছরের পুরনো, যা আজও ঠিক আগের মতোই রয়েছে। মাত্তুর গ্রাম। আমরা যখন নিজেদের মাতৃভাষা পর্যন্ত ভুলতে বসেছি, তখন মত্তুর গ্রামে মূল ভাষা একটাই, তা হলো সংস্কৃত। তাই সংস্কৃত না জেনে এই গ্রামে গেলে একজন অনুবাদক লাগবেই। এখানকার বাড়ি, বাজার, স্কুল সব জায়গাতেই সংস্কৃতিতে কথোপকথন হয়। ছোট ছোট বাচ্চারা সংস্কৃতিতে কবিতা শোনায়। এই গ্রাম শত বছরের পুরনো বৈদিক সংস্কৃতিকে শুধু মনেই রাখেনি, বরং সেটাকে জীবন্ত রেখেছে। খিমসার গ্রাম। রাজস্থানে থর মরুভূমির বালিতে ঘেরা খিমসার গ্রামটি যেন লোককথা থেকে উঠে আসা এক কল্পিত গ্রাম। এখানে উটের ঘণ্টার আওয়াজে মানুষের ঘুম ভাঙে, আর লোকগীতিতে সাজানো মেলা আজও রাজস্থানে পুরো জাঁকজমকের সঙ্গে টিকে আছে। এখানকার মহিলারা ঐতিহ্যবাহী ঘাগরা ও ওড়না পরেন, আর পুরুষরা পাগড়ি বেঁধে গর্ব অনুভব করেন। খিমসারের কেল্লা, এখানকার মেলা আর উটের পিঠে সাওয়ারি সবকিছুই আপনাকে কোনো টাইম মেশিন ছাড়াই একশো বছর পেছনে নিয়ে যাবে। চিলিকা ধানুষখালী। চিলিকা হ্রদের ধারের এই গ্রামটির জীবন চলে হ্রদের উপর ভিত্তি করে। এখানকার জেলেরা আজও ঠিক সেভাবেই মাছ ধরে, যেভাবে তাদের পূর্বপুরুষরা বাঁশের জাল, কাঠের নৌকা আর মন্ত্রচারণের মাধ্যমে ধরতেন। এখানকার মহিলারা লোকগাথা গান আর প্রাচীন বিধি মেনে পূজা পাঠ করেন। এই গ্রামটি দেখিয়ে দেয়, আধুনিকতা যতই দ্রুত দৌড়াক না কেন, পুরনো পরম্পরাগুলো নিজের তালেই চলে। কিব্বের। হিমাচল প্রদেশে স্পিতি ভ্যালির এই গ্রাম যেন তিব্বতের এক জীবন্ত প্রতিচ্ছবি। এখানে মহা ধুমধাম করে লোসার উৎসব পালন করা হয়। প্রতিটি ছাদে প্রার্থনা পতাকা ওড়ে আর ঘরে ঘরে বুদ্ধের মূর্তি রাখা হয়। এখানকার লোকেরা আজও তিব্বতী কথাবার্তা এবং ধর্মীয় অনুষ্ঠানগুলোকে সেভাবে পালন করে যেমনটা একশো বছর আগে করত। কিব্বের উচ্চতা অনেক উপরে হলেও এর সংস্কৃতির শিকড় অনেক গভীরে গাঁথা। ছিটকুল। ভারতের শেষ বসতিপূর্ণ গ্রাম ছিটকুল যেন রূপকথার রাজ্য। এখানে পৌঁছলে মনে হয় সময় সত্যি থমকে গেছে। মহিলারা আজও ঐতিহ্যবাহী পোশাকে মাথায় টুপি, কোমরে কোমর বন্ধ বেঁধে খেতে কাজ করে। বিয়েতে অনেক পুরনো রীতি এখনও টিকে আছে চিটকুলে। এমনকি চিটকুল গ্রামের সমাজে বহুপতি প্রথার গল্প আজও শোনা যায়। এক কথায় এখানকার মানুষগুলো পুরনো রীতিকে নিজের অন্তরে গ্রহণ করে। মহানাদ। পশ্চিমবঙ্গের হুগলি জেলার মহানাদ গ্রামটি যেন স্বর্গীয় শক্তিতে পরিপূর্ণ।
এখানকার মন্দিরগুলোতে আজও বৈদিক যজ্ঞ, আহুতি এবং খালি পায়ে প্রদক্ষিণের মতো প্রাচীন পরম্পরাগুলো পালন করা হয়। রঘুনাথ জিউয়ের মন্দির এখানকার কেন্দ্র এবং এমনটা মনে করা হয় যে এখানকার পূজার বিধি হাজার বছরের পুরনো। শিশুরা এখানে মন্ত্রের সঙ্গে বড় হয় আর প্রতিটি বাড়িতে তুলসী পূজা আজও বাধ্যতামূলকভাবে করা হয়। এই গ্রামটি প্রমাণ করে দেয় যে কিছু পরম্পরা সময়ের সঙ্গে বদলায় না, উল্টো সময়কে বদলে দেয়। তো ভিউয়ার্স, এদের মধ্যে কোন গ্রামটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে জানাতে ভুলবেন না।